তুমি বিয়ে ভাঙতে চাইলেই যে আমরা বিয়ে ভাঙতে দেবো এরকম ভাবছো কেন?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা চিরসখা সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটে দেখতে পারবো নতুন কাকুকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য অনেক প্ল্যান এবং অনেক পরিকল্পনা করেছে বুবলাই। তো এই বুবলাই দা যেমন পরিকল্পনা করে তাকে বাসা থেকে বের করে দেওয়ার চেষ্টা করতেছে, অপরদিকে তাদের ফ্যামিলির যে মেম্বারগণ রয়েছে তারাও চিন্তা ভাবনা করতেছে যে নতুন কাকুকে কিভাবে বাসায় রাখা যায়। তো তারা চাইছে না যে তো তারা চাইছে না নতুন কাকুকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য। তারা চাইছে নতুন কাকু নতুন ফ্যামিলির সঙ্গে তাদের সঙ্গে থাক। কিন্তু বুবলাই এবং তার বউ কখনো চাইছে না তারাই বাসায় থাকুক। তো তাদের যতই প্ল্যান করুক তাদের প্ল্যান কখনো সাকসেস হওয়ার নয়। তারা চায় যে নতুন কাকু তাদের সঙ্গে থাকুক এবং সবাই ফ্যামিলি মিলেই থাকবে সেখানে। এই ছিল পর্বের মোস্ট প্রোমো আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।